আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমি একটা নেকে হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার নিজের একটা ড্রেস। এটা আমি প্রথমে বাটিক করে নিয়েছি, তারপর আড়ং স্টাইলে একটুখানি সেলাই করে নিয়েছি। সম্পূর্ণটুকুই কাঁথা স্টিচ। আড়ংয়ে যেভাবে হাতের কাজ করে আমি ওইভাবেই করার চেষ্টা করেছি। অনেক সিম্পল একটা ডিজাইন, কারণ আমি তো হিজাব পরি, গলার অংশটা অতটা দেখা যায় না, তাই হালকা একটু কাজ করে নিলাম। আবার একটু কাজ না করলেও দেখতে সুন্দর হয় না, তাই একটু সিম্পল কাজ করে নেওয়া। আমি প্রথমে কাঁথা স্টিচ করে নিয়েছি। আমার জামাটা হলুদ, সাদা, কমলা তিনটা কালার কম্বিনেশন, তাই আমি হলুদ আর কমলা কালার দিয়েই এই সাদা অংশটুকুতে কাজ করে নিচ্ছি। এ তো দেখো আমি কিভাবে কাজটা করছি, সম্পূর্ণটুকুই কিন্তু কাঁথা স্টিচ করছি। সিম্পল এই কাজগুলো কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে, গর্জিয়াস কাজগুলো তেমন ভালো লাগে না। তোমরা যদি চাও এই জামাটিতে আমি বাটিক করলাম কিভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের বাটিকটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেটাও শেয়ার করব। ভিডিওতে আমি এই চ্যানেলে শুধু সেলাই টিউটোরিয়াল শেয়ার করি, তাই আমি বাটিকের ভিডিওটা দেইনি। এই তো দেখো আমার প্রথম কমলা কালারটা হয়ে গেল। এখন আমি হলুদ কালার দিয়ে পরে সেলাইটা করে নেব। এ তো এভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবেই আমি সম্পূর্ণটুকু সেলাই করে নেব। অনেক গর্জিয়াস কাজ, অনেকেই গর্জিয়াস কাজ পছন্দ করেন, তবে আমার কাছে ভালো লাগে না। যদি কেউ এরকম সিম্পল কাজ পছন্দ করেন তাহলে এই ডিজাইনগুলো আপনারা করতে পারবেন। আমি হাতায়ও এক সিম্পল কাজ করেছি, তবে ওটা শেয়ার করিনি, কারণ ওটাও যদি এর সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা লং হয়ে যায়, তাই ওটা শেয়ার করিনি। পরবর্তীতে ইনশাল্লাহ আর একটা ভিডিওতে ওটা শেয়ার করব। যে কাঁথা স্টিচ করতে পারবে সে এই সেলাইগুলো ইজিলি করতে পারবে, কারণ কাঁথাটা অনেক মোটা হয়, ওখানে করতে একটু সমস্যা হয়, কিন্তু এই কাপড়টা তো অনেক পাতলা হয়, আপনারা যে কোনো কাপড় দিয়ে করতে পারবেন। আমি এটা করেছি একটা সাদা কাপড়, তবে এটার মাঝখানে হালকা একটু মানে এটাকে কি বলে, একটু অন্য কালার, হালকা সাদার মধ্যে সাদা দিয়ে একটু কাজ করা ছিল, ছাপ দেওয়া ছিল, সেটার মধ্যে আমি বাটিক করে নিয়েছি। যদি একদম সাদার মধ্যে আমি করতাম তাহলে হয়তো বা দেখতে এতটা সুন্দর হতো না। ড্রেসটা আসলে খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এটা সেলাই করতে নিয়েছি। আমার বোন আসছে, বোন এসে বলল ড্রেসটা তো অনেক সুন্দর হয়েছে, কাপড়টা কোথা থেকে নিয়েছো, আমার তো শুনে ভালো লাগলো। এই তো এভাবে আমি সম্পূর্ণটুকু সেলাই করে নেব। এই তো এরপর আমি মাঝের যে গোল অংশটা দিয়েছি সেটা আমি কমলা কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি এবং পাশেরটা আমি হলুদ কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি।
এরপর দেখেন আমি একটা সুতো উঠিয়ে তার মানে মাথায় ফ্রেঞ্চ not সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে আমি ফ্রেঞ্চ not সেলাইটা করে নেব। এ তো আমার সম্পূর্ণটুকু শেষ হয়ে গেল। এরপর দেখেন আমি মাঝখানে যে ফাঁকা অংশটুকু ছিল সেখানে আরও একটা করে আমি ফ্রেঞ্চ not করে নেব। এই তো দেখেন কিভাবে আমি করে নিচ্ছি। এরপর উল্টো দিক থেকে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে এসে আবার আরও একটা আমি ফ্রেঞ্চ not করে নিচ্ছি। এই তো এভাবে করে আমি সম্পূর্ণটুকু কমপ্লিট করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।